প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের ২০২৫ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে গদ্য দ্বিতীয় অধ্যায় ভাব ও কাজ এর অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং এর সমাধান দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখি। তোমাদের পাঠ্য বইতে ৫টি বহু নির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। প্রথমে এই ৫টি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখব, এরপর আরও কিছু সম্ভাব্য বহু নির্বাচনী প্রশ্ন ও এর সমাধান দেখব। পাঠ্য বইয়ের প্রথম প্রশ্ন, ভাব ও কাজ লেখাটি কোন ধরনের সাহিত্য? ছোট গল্প, প্রবন্ধ, কাহিনী কাব্য, উপন্যাস। সঠিক উত্তর খ, প্রবন্ধ। ২. সে ভাবাবেশ কর্পূরের মতো উড়িয়া যায় বাক্যটিতে কর্পূর শব্দের অর্থ নিচের কোনটি? ক, কপালের রেখা, খ, এক ধরনের পাখি বিশেষ, গ, বাতাসের সংস্পর্শে বৃদ্ধিপ্রাপ্ত হয় এমন বস্তু, এবং ঘ, বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। সঠিক উত্তর ঘ, বাতাসের সংস্পর্শে অল্পক্ষণের মধ্যে ক্ষয়প্রাপ্ত হয় এমন বস্তু। ৩. ভাবের সুরা পান করো ভাই, কিন্তু জ্ঞান হারাইও না। জ্ঞান হারাইলে ১. দেশের পতন হবে, ২. নিজের পতন হবে, ৩. মনুষ্যত্বের পতন হবে। নিচের সঠিক কোনটি? ১ ও ২, ১ ও ৩, ২ ও ৩ এবং ১, ২ ও ৩। সঠিক উত্তর ঘ, ১, ২ ও ৩। অর্থাৎ দেশের পতন, নিজের পতন, মনুষ্যত্বের পতন। উদ্দীপক পড়ো এবং ৪ ও ৫ নং প্রশ্নের উত্তর দাও। জুয়েল অষ্টম শ্রেণীতে পড়ে। সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে, দেখলে মনে হয় কি যেন চিন্তা করছে। ক্লাসের পড়াও ঠিকমতো শেখে না, কিন্তু তার স্বপ্ন এসএসসি পরীক্ষায় একটি ভালো কলেজে ভর্তি হবে।
৪ নম্বর প্রশ্ন, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের আচরণ হচ্ছে পুষ্পহীন সৌরভ, সৌরভহীন পুষ্প, গ বদখেয়াল, ঘ লাপারওয়া। সঠিক উত্তর ক পুষ্পহীন সৌরভ। বইয়ের সর্বশেষ বহুনির্বাচনী প্রশ্ন, ভাব ও কাজ প্রবন্ধ অনুযায়ী জুয়েলের উচিত ভাব ও কাজের মধ্যে সমন্বয় করা, ২ ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা এবং ৩ বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১ ২ ৩। সঠিক উত্তর ঘ ১ ২ ও ৩, অর্থাৎ ভাব ও কাজের মধ্যে সমন্বয় করা, ভাবের উচ্ছ্বাসকে নিয়ন্ত্রণ করা এবং বাস্তবধর্মী কাজে তৎপর হওয়া। এবার কিছু আমরা বহু নির্বাচনী প্রশ্ন দেখব, সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। ৬, নিজের বুদ্ধি নিজের কর্মশক্তি জাগায়া তোলো, তোমার এই ব্যক্তি স্বাতন্ত্র্যই মুক্তির দিকে আগাইয়া লইয়া যাইবে। কি আগাইয়া লইয়া যাইবে? দেশ উন্নতির দিকে যাবে, দেশের মুক্তির দিকে এগিয়ে যাবে। উপরের দুটি কোনোটিই নয়। সঠিক উত্তর উপরের দুইটি, অর্থাৎ দেশ উন্নতির দিক যাবে, দেশ মুক্তির দিকে এগিয়ে যাবে। ৭, কোমর বাঁধিয়া কার্যে নামিয়া পড়িতে হইবে এবং নামিবার পূর্বে ক ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হইবে ইহার আগে কি, খ ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হইবে ইহাতে কে লাভবান, গ ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হইবে ইহাতে কাহার ক্ষতি, এবং ঘ ভালো করিয়া বুঝিয়া সুঝিয়া দেখিয়া লইতে হইবে ইহাতে ফল কি। সঠিক উত্তর ঘ। ৮ নম্বর, দাঁত শব্দের অর্থ কি? ক গ্রহণ, খ প্রতিশোধ, গ বর্জন, ঘ প্রতিরক্ষা। সঠিক উত্তর খ প্রতিশোধ। ৯, কুম্ভকর্ণ শব্দের অর্থ কি? ক যে এক নাগাড়ে ১ মাস ঘুরাতে পারে, খ যে এক নাগাড়ে ২ মাস ঘুমাতে পারে, গ যে এক নাগাড়ে ৩ মাস ঘুমাতে পারে এবং ঘ যে এক নাগাড়ে ৬ মাস ঘুমাতে পারে। সঠিক উত্তর ঘ যে এক নাগাড়ে ৬ মাস ঘুমাতে পারে। ১০, স্পিরিট শব্দের অর্থ উদ্দীপনা, উৎসাহ, শক্তি এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর উপরের সবগুলো, অর্থাৎ স্পিরিট শব্দের অর্থ উদ্দীপনা, উৎসাহ এবং শক্তি।
১১, ঋষি শব্দের অর্থ কি? ক মুনি, খ ভালো মানুষ, গ সাহায্যকারী, ঘ ত্যাগী। সঠিক উত্তর ক মুনি। ১২, কি থেকে কর্পূর তৈরি হয়? ক ফুল, খ ফল, গ বীজ, ঘ বৃক্ষরস অর্থাৎ গাছের রস। সঠিক উত্তর ঘ বৃক্ষরস। ১৩, কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন ১৯৮৫ সালে, সরি ১৮৫৫ সালে, ১৮৯৯ সালে, ১৮৭৭ সালে, ১৮৮৮ সালে। সঠিক উত্তর খ ১৮৯৯ সালে। ১৪, কাজী নজরুল ইসলাম কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন? ক ঢাকা বিশ্ববিদ্যালয়, খ অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, গ হার্ভার্ড বিশ্ববিদ্যালয় এবং ঘ কলকাতা বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর ক ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং সর্বশেষ ১৫ নম্বর, ভাব ও কাজ প্রবন্ধ পাঠের উদ্দেশ্য কি? ক শিক্ষার্থীরা লেখাপড়ার জন্য অনুপ্রাণিত হবে, খ শিক্ষার্থীরা বাড়ির কাজের জন্য অনুপ্রাণিত হবে, গ শিক্ষার্থীরা বিদ্যালয়ের কাজের জন্য অনুপ্রাণিত হবে এবং ঘ শিক্ষার্থীরা মহৎ কাজের জন্য অনুপ্রাণিত হবে। সঠিক উত্তর ঘ শিক্ষার্থীরা মহৎ কাজের জন্য অনুপ্রাণিত হবে। এই ছিল বইয়ের বহুনির্বাচনী প্রশ্ন এবং সম্ভাব্য কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায়।